কিরে ভাই, তুই এদিকে বসে বসে ঘাস খাইতেছস আর ওদিক দিয়ে আবার একটা গেমের ভিতরে ইভো বান্ডিল একটা ব্যাগ দিছে, ওটা আমার লইতে হবে না। আয়, তোর লোক কথা আছে আমার। গাইস, নতুন একটা বান্ডিল এসে গেমে, আর এটার জন্য আমরা 10,000 ডায়মন্ড টপ আপ করে ফেলছি।
Wow! Beautiful!
হে কলিজার ভাই ব্রাদার, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে চলে এসেছি, আর এই ভিডিওতে আমি রাখতেছি 5টা মান্থলি গিভওয়ে। তো আজকে আমাদের একটা আইডির ভিতরে আমরা 10,000 ডায়মন্ড টপ আপ করবো, আর দেখবো এই বান্ডেলটা আমরা কত ডায়মন্ডে পাই, নাকি 10,000 ডায়মন্ডে বেশি লাগে এই বান্ডেলটা বাইর করতে। তো তোমরা যদি এই ফুল ভিডিওটা দেখো তাহলে তোমরা গিভওয়ে উইনার হতে পারবা, আর অবশ্যই অবশ্যই আমাদের সাবস্ক্রাইবার হতে হবে। তো গাইস চলো আমরা ভিডিওটা স্টার্ট করে দিই, আর যারা আমাদের চ্যানেল নতুন ভাই সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ, আর একটা করে লাইক করে দিও, ঠিক আছে? তো গাইস ফাইনালি আমরা আমাদের আরেকটা আইডিতে চলে এসেছি, আর আসার পরে দেখো ভাই 10,000 ডায়মন্ড টপ আপ করে নিয়েছি ভাই এই বান্ডেলটা লাগিয়া। তো গাইস আমরা কি পামো এই বান্ডেলটা ভাই 10,000 ডায়মন্ডে? তো দেখা যাক, এবার আমরা স্পিন করবো, আর বান্ডেলে অ্যানিমেশন সবগুলো আমরা দেখে নিতেছি ভাই, ওপি লাগতাছে রে ভাই, কি বলবো, জোস লাগতেছে। আর গাইস তোমরা কে কে বার করছো অবশ্যই কমেন্টে বলে দিবা, ঠিক আছে? ভাই রে ভাই, ওর এবিলিটি এই অ্যানিমেশনটা যে জোস লাগছে ভাই, আমার থেকে ফার্স্ট অনেক ভালো লাগছে এই অ্যানিমেশনটা। চলো আমরা এরপরে স্পিন করে দিই ভাই, 180 ডায়মন্ডের স্পিন ভাই, দেখা যাক কি দেয় ভাই। এইগুলা কি দিছে ভাই, ছি ভাই। এরপর আরেকটা স্পিন করে দিলাম ভাই, এ তো কিছু দিল না ভাই। গাইস তোমরা কমেন্টে বলো আমরা কি এই ডায়মন্ডের ভিতরে এই বান্ডিলটা বাইর করতে পারবো নাকি? দেখা যাক, আমরা আবারও স্পিন করছি আজকে, কথা নাই ভাই, উড়া দুরা শুধু স্পিন হবো, কোনো কথা নাই ভাই, শুধু উড়া দুরা স্পিন করবো, বুঝছো? আর গাইস তোমরা যারা ভাই আমাদের চ্যানেল নতুন ভাই, আবারও বলতেছি ভাই সাবস্ক্রাইবটা করে দিয়ে একটা করে লাইক করে দেবা, কারণ আমাদের চ্যানেলটা প্রচুর পরিমাণ ডাউন হয়ে গেছে। এখন থেকে তোমাদেরকে বেশি বেশি ভাই ভিডিও দিব, তো আবার লং ভিডিও দিব, বুঝছো, শর্ট ভিডিও কমই দিব। তো এদিক থেকে ভাই আবার স্পিন করছি ভাই, সিঙ্গেল স্পিনে কিছু দেয় না ভাই, সিঙ্গেল স্পিন দিতে আসি। তো দেখা যাক এরপরে কি দেয় ভাই। ভাই সিঙ্গেল স্পিনে তো কিছু দিতেছে না, উল্টা লস খাইতেছি ভাই সিঙ্গেল স্পিনের ভিতরে। এবার আবার বড় স্পিনটা দিয়ে 160 ডায়মন্ড স্পিন দিছি ভাই। আচ্ছা একবার এক একটা ভাই 140 ডায়মন্ডের স্পিন এবার কে ভাই কিছু দিতেছে না ভাই, গেরি না ভাই, আমগো ডায়মন্ড 10,000 ডায়মন্ড হইলে ভাই আমরা একটা গান ম্যাক্স করতে পারতাম ভাই। কিরে গেরি না ভাই, দিবি না নাকি ভাই? সব ডায়মন্ড তোলা যাইতেছে, আর মাত্র 8700 ডায়মন্ড আছে ভাই। ভাই অনেক কষ্টের ডায়মন্ড গুলা ভাই, তুই ইয়া করিস না ভাই, একটা ছাগলের কট মাইরা ভাই এইটা বান্ডিলটা বাইর করতে চাইতেছি, তা আবার 10,000 টাকা বিচ্ছি ভাই। দেখা যাক ভাই এরপরে ভাই আবার দেয় ভাই, কিছু দিতেছে না গেরি না বাচ্চা গেরি না, দে রে ভাই আমার ডায়মন্ডটি রাখি, অন্য ইভেন্টটা তো বাইর করতে হবে ভাই, একটা ভাই লাইগা সব শেষ ভাই রে ভাই। গেরিনা কি করতেছে ভাই, দেখছা রে ভাই গেরিনা ভাই আমার সবটি ডায়মন্ড শেষ ভাই, আর 8200 ডায়মন্ড আছে ভাই। দেখছা ভাই গেরিনা ভাই এরকম করিস না, আবার স্পিন করছি গাইস, দিতেছে না ভাই, বুঝলাম না কিছু। এরপরে ও কংগ্রেচুলেশন দিয়ে দিছে মনে হয় ভাই, দিল কি গেরিনা এটা ভাই, এক লেভেল উঠতে পারবো উপরে, প্যারা না। এরপরে আমরা আবারও স্পিন করে দিব গাইস, আমাদের কাছে এখনো 7000 ডায়মন্ড আছে।
ভাই দে দে ভাই, এখনো দিতেছে না ভাই, উড়া দূরে স্পিন করতেছি ভাই, ডায়মন্ডের কোনো মায়া করতেছি না ভাই, ডায়মন্ডের মায়া। এবার দে দে, আবার ভাই সেম জিনিসে দিছে রে ভাই। ভাই মাত্র দুইটা স্টোনে উঠছি উপরের দিকে। তো দেখা যাক ভাই আবার স্পিন করতেছি ভাই, উড়া দূরে স্পিন করতেছি, গেরিনা তো আমাকে দিতেছে না, 140 ডায়মন্ড করে উড়া দূরে স্পিন করতেছি ভাই রে ভাই, দেখছে রে ভাই গেরিনা এরকম করিস না ভাই। আরেকটা পাইছি ভাই রে ভাই, আরেকটা পাইছি, আর দুইটা পাইলে হইতো ভাই, আর দুইটা পাইয়া চাই ভাই, আর দুইটা দে নাইলে বান্ডিলটা দেয়া দে। ও মাই গড, ফাইনালি ভাই বান্ডিল দেয়া দিছে আমাদেরকে। ও ভাই পায়ে গেছি ভাই, 4000 ডায়মন্ড খরচ করে আমরা বান্ডিলটা পাই গেছি। তো এবারকে আমাদের বান্ডিলটা দেখার ফেলা, চলো আমরা এখন পড়ায় ভাই মানুষের গ্রুপে যায় যায় দেখাইতে হবো, নাইলে তো ভাই হইব না ভাই। 4000 ডায়মন্ড দিয়ে বাইর করে ফেলছি আমরা এই বান্ডিলটা। আর গাইস অনেকেই কিন্তু অনেক অনেক ডায়মন্ড টপ আপ করছে এটার লাগে, ঠিক আছে। তো আমরা এখন ভাই বোল্টে চলে যাইতেছি, আর বোল্টে যাওয়ার পরে ভাই বান্ডিলটা দেখে তো সেই লাগতেছে। আর এটার লগে একটা অ্যানিমেশন তো থাকার কথা ভাই, অ্যানিমেশনটা কই গাইস, জোস লাগতেছে না ভাই M41-এর সাথে। আচ্ছা অ্যানিমেশনটা এই যে ভাই অ্যানিমেশন ভাই, এই যে অ্যানিমেশনটা ভাই পুরোই মাথা নষ্ট অ্যানিমেশন ভাই। দুইটাই অ্যানিমেশন দিছে, একটা ভাই ফেলেনের উপরের থেকে, আরেকটা হচ্ছে লবির থেকে দিছে, ঠিক আছে। আর গাইস তোমরা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই অবশ্যই কমেন্টে বলে দিবা, ঠিক আছে। আর গাইস তোমাদেরকে তো আমি আগেই বলে দিছি গিভের কথা, আর আমি যা যা করার কথা বলছি তোমরা যদি তা তা করো অবশ্যই অবশ্যই তোমরা ভাই ডায়মন্ড গিফট পাওয়া যাবে, ঠিক আছে। আর ভাই এখন আমরা মানুষের গ্রুপে যাই দেখামো, দেখা যাক আমাদের কি মানে কিরকম লাগে ভাই, মানুষের সামনে তো একটু ভাব দেখাইতে হবো না, এটা বাইর করছি। চলো দেখা যাক কার গ্রুপে যাওয়া যায় ভাই। এদিক থেকে সমানে ইনভাইট দিতে থাকি, একজনের গ্রুপে ইনভাইট দিছি ভাই, কিরে অ্যানিমেশনটা দেখাইলো নাকে ভাই, দুর্নীতি করে লাইছে ভাই গ্রুপে ঢোকার সাথে সাথে। এই যে ভাই ইমোটটা, ও ভাই জোস। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, আবার পরের ভিডিওতে সবার সাথে দেখা হবে।